মতিউর রহমানের সুযোগ্য পুত্র মোহাম্মদ আরিফুর রহমানের নিকট তিন লক্ষ একশত এক টাকা মহারানা ধার্য করিয়া ওকলাতান বেলায়তান এই দামানের নিকট উপস্থিত সাক্ষীগণের সম্মুখে নিকা দিলাম, নিকা দিলাম, নিকা দিলাম।
নিকে নিয়ে নে বিয়ে।
আপনারা শুনছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
ওই আন ভিডিও কলটা ছেলের একটু ধরাই দেন, আমি তার শুনাই দিই, অল্পতে শেষ।
নিয়ে নে বিয়ে।
এটা ছবি তুলে নিলে ওরা ফ্রেশ হয়ে যায়।
না, আমরাও কেউ দেখাবো না, এটা ছবিটা এমনি
হেলে ওরা ওরা আমরা সবাই শুনছি, হেঁটে হয়ে গেছে।
আপনার ওই আপনার খাতায় আপনার রাখিয়ে দিয়ে এরপরে একটা কম পাইলে আমার ধরবেন।
না না, হ্যাঁ,
না, এটা একটা ছবি আমাদের দরকার।
আপনার দরকার হলে তো আমি দেবো না, রেস্টি না হওয়া পর্যন্ত ছেলে মেয়ের দস্তখত না আমি দেবো না, ছবি দেবো আপনার।
ছেলের দস্তখত, হ্যাঁ,
ছেলে মেয়ের দস্তখত আছে, মেয়ের দস্তখত হইলেও আমি দিতাম।
একটা দস্তখত লাগবে, বুঝছেন?
ছেলের দস্তখত নাই, মেয়ের দস্তখত নাই, আমি আপনার ছবি দিব। আমি আপনার এই ইন্টারনেটে আপনার ছাড়িয়ে দেন, একবার যাই হইবে কেনা?
আরে বাবার, ওটার ওটার ভ্যালু কি এখন? তাই কি ওটার যে আপনার,
না, ওই ওই যাইয়াই লইবে যে এই শালায়
না না, ঠিক আছে, কাজী সাহেবের কথাটা ঠিক আছে।
হ্যাঁ, আমি দেখে থাকি যেটার ভ্যালু কি এখন আপনার
ডাইনে দিক আছে ছেলে মেয়ের সই নেই, এটা আপনার বোঝেন না।
আমিনুল, তোমার কি বিবাহের তো ইচ্ছে করে?
এ কই ভিডিও কল দিয়েছো তো নাকি?
আমিনুল, তুমি কি বিবাহ করবা?
না ভাই, না ভাই,
হ্যাঁ, বিবাহ করো।
যে
না ভাই, ফরজ হয় না মানুষ।
তোর ফরজ না রাত পালা কমান ভিডিও তো কমন সব।
কোন জায়গায়
না না, তুমি ভিডিও করবা, বিয়ে করবা পারবি না?
ওই ফুল তালাকের ব্যাপারে না তো হলে কাল ভোরে আইতে হইবে, এখন পারবো না, পারবো না।
পারবি না? আয়না দেখ, আয়না পানি তো হইছে।
মানে আমি এখানে বিয়ে আসি, আপনার মায়ের যদি এই নাস্তা পানি খাওয়াইতেন, খাওয়াইতে রেডি করতে
এ দুলু যা কই।
বিএনপি নেতা আমাদের
দেবেন, আইলে খাই দেবো আর কি, আর নাইলে কইবেন কাল দোহানে খাবো আর কি। আর স্মার্ট কার্ড সহ
আমিনুল আমাদের বিবাহের জন্য উতলে উতলে পড়তে আছে। সে প্রতিদিন ফজরে গোসল দেয়। আমিনুল, তোমার তো বিয়ে ফরজ হয়ে গেছে, যে আর স্বপ্ন তো
ওই যে ভিডিও কলে পাইছো ছেলে নে।
কি যুগ আইলে বিয়ে।
আমি দেখি।
আল্লাহ কতটুকু জায়েজ আছে আল্লাহ জানে। আরে তো মোবাইল দে, আরে মোবাইল হাতে বই দিছে, শুনলে কবুল কবুল কবুল। লাইন পাইছে।
আচ্ছা, আমার
ফিরে যাও ফিরে ও আর কিচ্ছু বোঝে না।
আসসালামু আলাইকুম।
আমি যে কথা বলি তুমি সেই কথাটা একটু শোনো।
এ সবাই একটু চুপ চাই।
কাউর।
ফকির বাড়ি নিবাসী রাজা আলী মিয়ার কন্যা, রাজা আলী মিয়ার কন্যা। আচ্ছা ঠিক আছে।
কি বিবাহ করবা?
লাগলে।